বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে টেংরা মাছ নিয়ে। টেংরা মাছ কিভাবে আমরা অল্প দিনে বড় করব ও টেংরা মাছের কি কি সমস্যা হয় আর টেংরা মাছকে কিভাবে আমরা এই সমস্যার হাত থেকে বাঁচাবো সেই বিষয়ে আজকে পর্যালোচনা করব। আপনারা সকলে আমার এই ভিডিওর পাশে থাকবেন। তাহলে ভাই আমরা প্রথমে একটি পুকুর নির্বাচন করব। এমন একটি পুকুর নির্বাচন করব যে পুকুরের তলানিতে অতিরিক্ত কোনো কাদা থাকবে না, পরিমাণে কম কাদা থাকবে, যেমন 6 ইঞ্চি 8 ইঞ্চি অথবা 10 ইঞ্চি না, 6-7 ইঞ্চি 8 ইঞ্চি যাতে কাদা, এর চেয়ে উপরে কাদা যেন না থাকে, তাহলে প্রচুর পরিমাণে গ্যাস হবে। আর প্রচুর পরিমাণে যখন গ্যাস হবে তখন আপনার মাছ রেগুলার অক্সিজেন ফিল করতে থাকবে। যখন রেগুলার অক্সিজেন ফিল করতে থাকবে তখন কিন্তু মাছের গ্রোথ হবে না, মাছ বৃদ্ধি পাবে না, মাছ বড় হবে না, মাছ খাবারও কম খাবে, অনেক সমস্যার সম্মুখীনে পড়তে হবে। তাই আমরা এমন একটি পুকুর নির্বাচন করব যে পুকুরে কাদা কম থাকবে, সেমন একটি সেই রকম একটি পুকুর আমরা নির্বাচন করব। তাহলে ভাই দেখবেন আমাদের টেংরা মাছ খুব সহজে উঠে যাবে। আচ্ছা, তারপরেও এমন সুন্দর পুকুর নির্বাচন করার পরেও কিন্তু অনেক জটিলতার মুখে পড়তে হয়। এখন সেই জটিলতা কি? অক্সিজেন ফেল, এটাই হলো তার জটিলতা। আর এই টেংরা মাছ কিন্তু সহজেই অনেক, যেমন শিং মাছকে অনেক রোগ জীবাণু আক্রমণ করে, গুলশা মাছকে অনেক রোগ জীবাণু আক্রমণ করে, টেংরা মাছকে কিন্তু সেই পরিমাণে এতটা রোগ জীবাণু আক্রমণ করে না। ওটার একটাই প্রবলেম হয়, সেটা হলো আপনার অক্সিজেন ফেল। আপনারা যদি অক্সিজেনের ফেল থেকে বাঁচাইতে পারেন তাহলে দেখবেন আপনার মাছ সঠিকভাবে আপনার একটি সুন্দর একটি বেস উঠে গেছে। এখন এটা কিভাবে আপনারা সঠিকভাবে সুন্দর একটি বেস তুলবেন সেটার জন্য আপনার নিয়মিত যে কাজটি করতে হবে, আপনার পুকুর নির্বাচন যখন করলেন, কাদা তো আপনার বললাম 6 ইঞ্চি 7 ইঞ্চি 8 ইঞ্চি এই সাইজের কাদা থাকলে হবে, কিন্তু যাতে 3 ফুট 4 ফুট যেন কাদা না থাকে এমন পুকুরের ছাড়াটা ঠিক না। এখন আপনারা পুকুর নির্বাচন করলেন, তারপর আপনার পুকুরে পানি তুলবেন। পানি তোলার পর এই পুকুর প্রস্তুত যখন করবেন, পুকুর প্রস্তুতের বিষয়ে কিন্তু আমার পিছনের অনেক ভিডিওতে বলা আছে পুকুর কিভাবে প্রস্তুত করবেন। এখন পুকুর প্রস্তুতের কথা বলতে গেলে অনেক সময় চলে যাবে। আচ্ছা, যেভাবে জিওলাট গ্যাসের ডোজ, অ্যামোনিয়া প্রোবায়োটিক, তারপরে আপনার জীবাণুনাশক দিতে হয়, সেভাবে সেই নিয়ম অনুযায়ী আপনারা এই ডোজগুলো দিবেন। দেওয়ার পর আপনারা এই প্রতি শতাংশে যদি একক চাষ করেন, একক যদি চাষ করেন তাহলে প্রতি শতাংশে 2000 পিস ট্যাংরা দিতে পারবেন। 2000 পিস প্রতি শতাংশে 2000 পিস ট্যাংরা দিয়ে একক চাষের জন্য। আর যদি আপনারা মিশ্র চাষে যান তাহলে প্রতি শতাংশে 1000 পিস দিবেন আর অন্য মাছ দিবেন। যেমন কি যদি বাংলা দিতে চান তাহলে প্রতি শতাংশে 7 পিস করে বাংলা দিবেন। আর যদি মনে করেন যে এই আপনার ট্যাংরার সাথে কিন্তু আবার শিং মাছ চলে না, শিং মাছ কখনোই দিতে যাবেন না। ট্যাংরা মাছের সাথে আবার গুলশা মাছ দিবেন না, যদি গুলশা মাছ দাও এখানেও সমস্যা হয়ে যায়। গুলশা মাছ আর ট্যাংরা মাছ কিন্তু এই যখন আপনারা মাছ বিক্রি করতে যাবেন, এখানে কিন্তু বাজার দরের একটু সমস্যা, বাজারের দরের এখানে একটু তফাৎ থাকে। গুলশা আর ট্যাংরার এখানে মনের ব্যবধান থাকে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা মনের ব্যবধান থাকে। তখন এই মাছটা কিন্তু আপনার ট্যাংরা গুলশা যদি চাষে যায় তাহলে এখানে মাছ বিক্রি করার সময় সমস্যা হয়। জাল দিয়ে যখন টান দেয় তখন ট্যাংরা গুলশা একসাথে যখন উঠে তখন এখান থেকে একটি একটি করে মাছ বাছাই করা সম্ভব হয় না। এখান থেকে বাছাই করতে গেলে আপনার মাছ যেহেতু অক্সিজেন করে নেয়, এই মাছ কিন্তু জেতা নেই। ব্যাপারীরা যখন ঘাট থেকে কিনে নিয়ে যায় তখন জেতাই কিনে নিয়ে যায়। এখন আপনি যখন মাছ বাছাই করবেন তখন দেখবেন এই জায়গায় মাছ অনেক মাছ মরে যাবে। তাই ট্যাংরা আর গুলশা একসাথে না দেওয়াটাই শ্রেয়। আমরা ট্যাংরা আর গুলশা একসাথে দেবো না, আর শিং মাছ দেবো না সাথে, কারণ শিং মাছের কিন্তু অনেক জটিলতা হয়ে যায়, অনেক সমস্যা হয়, অনেক রোগে আক্রমণ করে। শিং মাছকে যদি রোগে আক্রমণ করে আর আপনার পুকুরে যদি ট্যাংরাই থাকে, ট্যাংরা মাছ হয়তো রোগে কম আক্রমণ করে, কিন্তু শিং মাছকে যখন রোগে আক্রমণ করবে তখন ট্যাংরা মাছকে রোগে ধরবে না, ট্যাংরা মাছকেও কিন্তু রোগে ধরবে, রোগে ধরে ফেলবে ওই জীবাণু। কারণ শিং মাছ মরে আপনার পানি নষ্ট হয়ে যাবে, তখন ট্যাংরা মাছ কিন্তু ওই পানিতে বাঁচতে পারবে না, সাথে ট্যাংরা মাছও মরে যাবে। তাই ট্যাংরা মাছের সাথে আপনারা বাংলা দিতে পারেন, তেলাপিয়া দিতে পারেন, তারপরে আপনার ওই যে পাবদা মাছ দিতে পারেন। এই সকল মাছ দিয়ে আপনার চাষে যেতে পারেন ট্যাংরা মাছের সাথে মিশ্র, তাহলে সুন্দরভাবে আপনার মিশ্র চাষটা হয়ে উঠবে। আর কখনোই আপনারা শিং মাছ দিতে যাবেন না। শিং মাছ যখন দিবেন তাহলে আপনাদের লস হবে, কিন্তু অনেক বিশাল বড় লসের সম্মুখীনে পড়ে যাবেন। কারণ শিং মাছের একটা বেজে আপনার 7 থেকে 8 মাসের ভিতরে শিং মাছের বেজে মাঝে এমন কোনো পুকুর নাই যে একটা নিখুঁতভাবে উঠে গেছে। কোনো না কোনো সময় দেখা গেলো 1000-1500 কেজি যখন হইলো তখন হয়তো একটা সমস্যা হইতে পারে। আবার দেখা গেল যে 40টা 50টায় যখন কেজি আসে তখনও কিন্তু একটা সমস্যায় আক্রমণ করে শিং মাছকে। আবার 100-র আশেপাশে যখন থাকে অথবা 120 অথবা 180, এই সময় কিন্তু আর একটা ঝুঁকি আসে। এমন শিং মাছে কিন্তু তিনটা ঝুঁকি আসে। ওই তিনটা ঝুঁকির মাঝে কোনো না কোনো একটা সময় রোগে আক্রমণ করেই ফেলে, তখন কিন্তু আপনার ওই ট্যাংরা মাছকেও কিন্তু বাঁচানো অসম্ভব হয়ে যাবে। সাথে শিং মাছের সাথে ট্যাংরা মাছও মরবে। তাই আমি বলছি যে ট্যাংরা মাছের সাথে মিশ্র কখনোই শিং মাছ দিবেন না, কিন্তু পাবদা দিতে পারেন, উপরের মাছ পাবদা দিতে পারেন, তেলাপিয়া দেবেন। তেলাপিয়ার ওয়েস্টিজ খেয়েও কিন্তু আপনার ট্যাংরা মাছ হয়ে যায়, ভালো একটা প্রফিট আসে তেলাপিয়ার ওয়েস্টিজ খেয়ে, ওয়েস্টিজ দিয়ে। তাহলে আপনারা যদি এভাবে চাষটা করেন তাহলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আর এখন মিশ্র চাষটা আমি তো বললামই, মিশ্র আর হলো একক। আর একক চাষে যখন যাবেন তখন এখানে আপনার বাংলা দিবেন না। যদি প্রতি 2000 শতাংশে যদি 2000 পিস দেন তাহলে বাংলা দিতে পারবেন না, এখানে বাংলা দেওয়া যাবে না। যদি বাংলা দিতে চান তাহলে মাছ খাবে না, মাছ ভয় পাবে, ভয়ে খাবে না, মাছ বড় হবে না। আর আপনারা পুকুরে যখন মাছ কিনে এনে ছাড়েন আর আপনাদের রেণুর পোনাও যদি হয়, আপনারা সব সময় একটি জিনিস চেষ্টা করবেন, যদি কিনে আনেন আপনারা 1000-1500 লাইনের মাছটা যদি আপনারা পুকুরে দেন তাহলে সঠিক মাছটা আপনারা পাবেন বিক্রি করার সময়। আর মনে করেন 5000 4000 লাইনের যখন পুকুরে মাছ এনে ছাড়বেন, তখন আপনারা যখন মাছ বিক্রি করবেন তখন আপনার একটা পুকুরে যদি 1 লাখ মাছ কিনে এনে ছাড়েন অথবা 50,000 মাছ কিনে এনে ছাড়লেন, 50,000 মাছ একটা পুকুরে আপনি ছাড়লেন কিনে এনে 4000 থেকে 5000 লাইনের মাছ, এখন আপনি যখন বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনার 50,000 মাছ থেকে কিন্তু ন্যূনতম অর্ধেক মাছ কেটে যাবে। এটা আমার ধারণা, নিশ্চিত বলতে পারতেছে, অর্ধেক মাছ কেটে যাবে, হ্যাঁ, থাকবে না। এখানে আপনারা 50,000 মাছ থেকে আপনারা 25,000 মাছ পাবেন, 25-30,000 মাছ পাবেন, আর 20,000 মাছ কিন্তু পাবেন না যদি 4000 থেকে 5000 লাইনের মাছ দেন। আপনারা সবচেয়ে শ্রেয় অথবা ভালো হবে এটাই, যদি কিনে এনে ছাড়েন তাহলে কোনো একটি পুকুরে নার্সিং করবেন। প্রথম নার্সিং করে কিছুদিন এটাকে পাউডার খাওয়াবেন, 1 মাস অথবা 1.5 মাস পাউডার খাওয়ানোর পর যখন দেখবেন আপনার, অথবা 15 দিন যতদিনই লাগে, যখন দেখবেন আপনার মাছ এসে গেছে 1000 কেজি অথবা 1500 কেজি, তখন আপনারা এই পুকুর থেকে জাল টেনে আবার আপনার চাষে দেবেন, তাহলে আপনার এই মাছ কমবে না। যখন মাছ বিক্রি করবেন তখন আপনারা যে পরিমাণে ছাড়বেন ওই পরিমাণে মাছ পাবেন, আপনাদের লসের সম্মুখীন হতে হবে না। এইভাবে যদি আপনারা সুন্দরভাবে চাষটা করতে পারেন তাহলে আপনাদের টেংরা মাছে কখনোই লস দিবে না। আর টেংরা মাছ কিন্তু কখনো লস দেয় না, যেমন সকল মাছে কিন্তু লস দেয়, মায়ের দেয়, অনেক জটিলতা হয়, অনেক সমস্যা হয়, কিন্তু টেংরা মাছ কিন্তু কোনো সমস্যা হয় না। টেংরা মাছের সমস্যা একটাই, সেটা হলো অক্সিজেন ফেল করে, কিন্তু অক্সিজেন ফেল ওয়েদার কারণেও করে, আবার পানিতে যদি অ্যামোনিয়ার হার বেড়ে থাকে অথবা গ্যাস যদি মাটিতে যদি গ্যাসও বেশি হয়ে যায় তাহলেও কিন্তু অক্সিজেন ফেল করে। এই তিনটা কারণে কিন্তু অক্সিজেন ফেল করে। আর দেখা গেল ওয়েদারের কারণে যদি অক্সিজেন ফেল করে, এটা তো আর আপনার সম্ভব না ঠিক করার। অক্সিজেন প্যাকেট দিয়ে দেবেন, তাহলে আপনার অক্সিজেন স্বল্পতাটা কেটে দেবে। আর যদি মনে করেন যে না আপনার পুকুরের সমস্যার কারণে অথবা পানিতে অ্যামোনিয়া বেড়ে গেছে অথবা মাটিতে গ্যাস হয়ে গেছে, যদি এমন সমস্যা হয় তাহলে আপনার জিওলাইট গ্যাসের ডোজ দিয়ে মই দিবে, হ্যাঁ, ভালোভাবে 2টা 3টা মই দিবেন, উল্টা পাল্টা মই দিবেন। মই দিলে দেখবেন আপনার নিচে থেকে একটা বুদবুদ উঠবে, এটা হলো গ্যাস, ওই গ্যাসটা তুলে দেবেন। তাহলে আপনার সুন্দরভাবে আপনার এইভাবে যদি গ্যাসটা তুলে দিতে পারেন, হ্যাঁ, আপনার পুকুর নিশ্চিত আপনার মাছ পরের দিন থেকে খাবে, গ্যাসও উঠে যাবে। কিন্তু গ্যাসের ডোজ দিতে হবে, মই দিলে কিন্তু হবে না। মই দিলে হয়তো গ্যাস উঠবে, হ্যাঁ, মই দিলে গ্যাস উঠবে, কিন্তু এরপরও অ্যামোনিয়ার জন্য, হ্যাঁ, অ্যামোনিয়ার জন্য ইউকাসিটা যেটা আছে ওটা দিবেন, জিওলাইট আর ইউকাসিটা দ্বারা একসাথে মিশিয়ে তারপরে সারা পুকুরে ছিটাবেন, মই দেবেন, আপনার গ্যাস উঠে যাবে, আপনার মাছ খাবে, আপনার মাছ দ্রুত গতিতে বড় হবে। তাই আজকে আমার এই ভিডিও এখান থেকেই শেষ করব। আর আগামী ভিডিওতে দেখা হবে। আর আগামী ভিডিও থাকবে আমার এই টেংরা মাছ নিয়ে। এই টেংরা মাছের কীভাবে আমরা রোগের হাত থেকে বাঁচাবো। টেংরা মাছের রোগের কথা কিন্তু আজকে বললাম না, একটা রোগ আছে, ওই রোগের কথা পরবর্তী ভিডিওতে বলবো। তাহলে আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।